কাঁচা আনাজের দর কমাতে গত মঙ্গলবার 10 দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর অসাধু ব্যবসায়ীদের রুখতে বাজারে বাজারে অভিযান শুরু হয় প্রশাসনের তরফে। গতকালের পর আজও অভিযান চলেছে জেলায়। আজ সকালে পোলবা সুগন্ধার গোটু পাইকারি বাজারে অভিযান করে পোলবা ব্লক প্রশাসনের আধিকারিকরা। ছিলেন পোলবা বিডিও জগদীশচন্দ্র বারুই, ওসি পোলবা নজরুল ইসলাম, পোলবা দাদপুর পঞ্চায়েত সমিতির সদস্য প্রশান্ত গোল ও সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুব্রত ঘোষ। পুলিশ আধিকারিকরা পাইকারি বাজারে ফসল বিক্রি করতে আসা চাষিদের সাথে কথা বলেন। চাষিরা জানান, খারাপ আবহাওয়ার কারণে তাদের ফসল নষ্ট হয়েছে। নতুন করে গাছ তৈরি করতে কীটনাশক সার দিতে খরচ বেড়েছে, কিন্তু সেই তুলনায় ফসল উৎপাদন হয়নি। বিডিও বলেন, চাষিরা কী দামে ফসল বিক্রি করছে, ফরেরা কী দামে কিনছে তা দেখলাম। মুখ্যমন্ত্রী বলেছেন বাজার দর নিয়ন্ত্রণে রাখতে হবে। আমরা বিভিন্ন বাজার ঘুরে সেটাই বলছি। ফরেরা যে দামে কিনছেন খুব বেশি লাভ না করে সামান্য লাভে বিক্রি করুক। চাষিদের ফসল ঠিকমতো না হওয়ায় দাম বাড়ছে। বাজারে কাঁচা আনাজের আমদানি হলেই দাম কমবে। এই দিন গোটু বাজারে আলু ও পেঁয়াজের আড়তগুলো ঘুরে দেখেন আধিকারিকরা।
ফসল হলো না, যা হলো কম দামে বিক্রি করলো, আবার অন্য সবজি বেশি দামে গেলো, ফলে তারা সাফারার হচ্ছে। সেই কারণের জন্য সরকারের একটা কন্ট্রোল রাখা, যে আপনার প্রফিটটা কম করুন যাতে সবাই ভালো থাকতে পারে।
স্যার, কি কারণে আজকে ভিজিট?
আপনারা জানেন সম্প্রতি আমাদের বাজারে সবজির বা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অত্যধিক হারে বেড়ে গেছে। সেজন্য মাননীয় মুখ্যমন্ত্রী একটি অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করেছেন এবং সেক্ষেত্রে আবেদন করেছেন যে আমাদের প্রশাসনের লোকজন বিভিন্ন যে হাট বাজার রয়েছে, মার্কেট রয়েছে, সেখানে আমরা ভিজিট করে দেখবো যাতে এই ফসলের দামগুলো কমানো যায়। অনেক সময় দেখা যায় চাষিরা যে যে প্রোডাক্টটা, যে ফসল মাঝখানে তারা পরে বা মিডলম্যানরা তারা অত্যধিক হারে দাম, বাড়তি দাম রেখে তারা সেগুলো বিক্রি করছে, ফলে চাষি থেকে ক্রেতার হাতে পৌঁছাতে গিয়ে মানুষজনকে অনেক হয়রানি হতে হচ্ছে। সেই জন্য যে মিডল যারা রয়েছে, মিডলম্যান, তারা যাতে মিনিমাম প্রফিট করে এবং বাজারে যেমন যোগানটা এবং চাহিদার সঙ্গে একটা সামঞ্জস্য, সেই জন্য বাজারটাকে কন্ট্রোল করার জন্য, দামটাকে কন্ট্রোল করার জন্য আমাদের প্রশাসনিক ভিজিট। এক্ষেত্রে আমাদের এখানে আমাদের ওসি সাহেব আছেন, আছে আমাদের কর্মাধ্যক্ষ সাহেব আছেন। আমরা এখানে এসে মানুষজনের কাছে জানছি মার্কেটে সবজির দাম কেমন, তারা চাষি থেকে কত দাম কিনেছে এবং তারা কত টাকা বিক্রি করছে। আপনারা যারা এই বিক্রি যারা করছেন, যারা পড়ে রয়েছেন, তাদের কাছে একটা আবেদন, তারা যে দামে কিনেছে তারা ন্যূনতম প্রফিট রেখে যেন তারা বিক্রি করে।
চাষিদের সাথে কথা বলে কি বললেন?
চাষিদের সঙ্গে আমরা আলোচনা করেছি, ওরা বলল যে এই যে ফলন এবার কমেছে, যে বছর যে জানেন আপনারা অত্যাধিক রোদ হয়েছে, যার ফলে তারা ফসল লাগালে ফসল মরে গেছে, ফলে একই জমিতে একাধিকবার তাদের বীজ বপন করতে হচ্ছে এবং ফলনের হারও কমে গেছে, ফলে তাদের চাষের খরচাটা অনেকটা বেড়ে গেছে। সেই জন্য এবার ফসলের দামটা কিছুটা বেশি।
কি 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 কারণে দাম বাড়লো এত?
দাম বাড়ছে কি, আমরা একটা লিজ চাষি, আমার বছরে জমিদারকে 30,000 টাকা দিতে হয়। আমি এই ফসলের উপর চৈত্র মাসে ছাঁচি ঢোকাই বাজারে, প্রথম চাষ ছাঁচি চাষ, কিন্তু একটাও ঢোকাতে পারছি না। এক বিঘে জমিতে হচ্ছে 20টা 25টা ছাঁচি একদিন ছাড়া, আর ওই ছাঁচিটা হলে 120টা ডেলি কাটবো। তাহলে সেই পয়সাটা ওষুধের দোকানে যাচ্ছি, গাছ কুটতে যাচ্ছে, হলদে হয়ে যাচ্ছে, আকাশে অতিরিক্ত তাপ, জল নেই, কোন সমস্যায় যাব আমি?
ফলন নেই একদমই,
ফলন কিছুই নেই।
সেই কারণেই দাম।
আমি সরকারকে বলতে চাইছি যে আমি জমি আপনার কাজ করে দেবো সারা বছরের, আপনি একটা ন্যায্য মজুরি দেন, আমি আপনাকে 5 বিঘা জমি দেবো। আমি যেমন 5 বিঘা জমি নিয়ে মালিককে 30,000 টাকা বছরে দিতে হয় আমায়, আমার ঝড় ঝন্টা সব আছে, সে ক্ষতিপূরণ আমরা পাই না, মালিকরা পেয়ে যায়। তাহলে আমরা কি পাবো? আমরা কি পাবো? আমরা চাষি হিসাবে আমরা তো লিজ চাষি।
আপনার নামটা?
আমাদের আর বাজার ঘটু বাজার, এই বাড়ি কাশীনাথ পাত্র।
আপনার নাম? চাষের এত দাম,
চাষের হয়তো ফলনের জন্যে মানে গাছ সব ফুটে লেগে গেছে, কোনো গাছে ফলই নেই। মানে আগের দিন আর সার ওষুধের দাম তো সবই বেশি, মানে যা হয় সারের দাম হয়ে বছর আরও আগের বছর চাইতে 200-300 টাকা করে বেশি হয়েছে। ওষুধের দাম আগের বছরের চাইতে যেটা 100 টাকার ওষুধ সেটা 120-30 টাকা দাম হয়েছে। তারপরে এবার লেবার সবই খরচ, কিন্তু সেই হিসেবে ফল হয়নি। আগে তো হয়নি, এখন কিছু কিছু হচ্ছে, তারপরে লেবার খরচাতেই শেষ হয়ে যাচ্ছে।
তার জন্যই কি
হ্যাঁ, আর শশা তো মোটেই হয়নি। শশা বিঘে 20, 25, 30 যার যেমন খরচ করেছে, কিন্তু এক পয়সা তো হয়নি। শশা ওঠেই নি, গাছ সব শেষ হয়ে গেছে। হ্যাঁ, এই তো অবস্থা চাষের, চাষে সবই লস।
ফলন নেই একদম?
হ্যাঁ, না কোনো ফলনই নেই এখনও পর্যন্ত, চাষে কোনো ফলন নেই। ভেন্ডি চাষ, ভেন্ডি বহুত জমি করেছে বলে তাই এই মানে হচ্ছে। ভেন্ডি কোথায় জমিতে, যেখানে 10 পাল্লা ভেন্ডি লাগে সেখানে 3 পাল্লা 4 পাল্লা ভেন্ডি। হ্যাঁ, তাই ভেন্ডি দেখাচ্ছে এত দাম, কিন্তু খরচা কত, সেই হিসাবে কিছুই নেই।
আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম সুব্রত বেরা।